নমস্কার বন্ধুরা, Manju Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ভাইফোঁটা স্পেশাল ডাব চিংড়ি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। চিংড়ি মাছগুলো দেখুন, সাইজগুলো দেখেছেন কত বড় বড়। আজকে কিন্তু ডাব চিংড়ি খেতে কিন্তু খুব ভালো লাগবে এরকম বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে। এই দেখুন, এই চিংড়িটা সব থেকে বড়। এখন চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি। চিংড়ি মাছের দেখুন এই যে ভিতরে একটা শিরা মতন আছে, এটা কিন্তু ময়লা, এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু বের করে নিতে হয়। এই দেখুন চিংড়ি মাছটা ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। মাছগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। এখন সব মশলাগুলো রেডি করে নিচ্ছি আমি। দেখুন, ডাব চিংড়ি করার জন্য আমি এরকম বড় একটা ডাব নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি এখন ডাবের জলটা বের করে নিচ্ছি। ডাবের এই মুখটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা কিন্তু আমার লাগবে। দেখুন ভর্তি জল।
দেখুন ভেতরে কিন্তু বেশ সুন্দর শ্বাস হয়েছে, এই শ্বাসটা কিন্তু আমার কাজে লাগবে। 1 চামচ সর্ষে নিয়েছি, 2 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সর্ষে আর পোস্তটা আমি ডাবের জল দিয়ে বেটে নিচ্ছি। পেঁয়াজটা বেটে নিচ্ছি, রসুন আর আদাটা বেটে নিচ্ছি একসাথে। এই মাছগুলোতে আমি কোনো হলুদ দেব না, সামান্য একটু নুন দিয়ে মেখে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব হালকা করে। ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন একদম হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে এখন কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নারকলের দুধ। আজকে কিন্তু আমি ডাবের জল দিয়েই রান্না করব। ডাবের জল দিয়ে কিন্তু ডাব চিংড়ি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তা আমি এখন ডাবের জল দিয়ে দিচ্ছি। আমি এখন ডাবের জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ডাবের শাঁসগুলো বের করে নিচ্ছি। এই দেখুন।
ডাবচিংড়ি রান্না হয়নি?
না মা, এখনো হয়নি, হয়ে গেলে তোমায় খেতে দেবো। তুমি খাবে ডাব চিংড়ি? ঠিক আছে। এই দেখুন এতটা শ্বাস হয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কিছুটা ডাবের শাঁস আমি দিয়ে নিচ্ছি আগে ডাবের মধ্যে। এখন আমি মুখটা ভালো করে আটকে নেব। কিছুটা আটা মেখে রেখেছিলাম, খুব ভালো করে ডাবের মুখটা আটকে নিচ্ছি। আমি এই ডাবটা উনুনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এভাবে 30 মিনিটের মতন থাকবে। ভাপে ভাপে দেখবেন চিংড়ি মাছটা হয়ে যাবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে।
ডাবচিংড়ি আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, খুলে নেব। এখন আমি খুলে নিচ্ছি, গরম হয়ে গেছে। এই দেখুন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই দেখুন, দেখেছেন একদম গরম গরম। এখন আমি ঢেলে নেব। কালারটা দেখুন, আর দেখুন ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, ডাবটা গরম হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।